Welcome friends, July 2024 salary করার ক্ষেত্রে ওই যে এপ্রিল মাসের 4% ডিএর এরিয়ারটা কিভাবে প্রফেশনাল ট্যাক্স বা পি ট্যাক্সের সমস্যা তৈরি করতে পারে কারো কারো ক্ষেত্রে, আমি সেটা একদম বাস্তব উদাহরণ দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। ধরুন লেভেল 1-এ কোনো একজন এমপ্লয়ি আছে যার মার্চ বা এপ্রিল মাসে যদি আমরা ভাবি 18,500 টাকা তার হয়তো বেসিক ছিল। তাহলে দেখুন তার সমস্ত কিছু ধরে হিসাব করে এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, এই যে জুলাই মাসে তার যে এপ্রিল মাসের ধরুন যে 4% এরিয়ারটা দেওয়া হলো 740 টাকা, এইটা জুলাই মাসে যোগ হয়ে যাওয়ার জন্য গ্রস স্যালারিতে ওনার সারা বছরের প্রফেশনাল ট্যাক্স 130 টাকা রইল, কিন্তু পার্টিকুলারলি জুলাই মাসে ওনার প্রফেশনাল ট্যাক্সটা 150 টাকা হয়ে গেল। তার কারণ আমরা জানি যে 25,000 টাকা পর্যন্ত গ্রস ইনকাম হলে 130 টাকা পি ট্যাক্স হয়, 25,000 থেকে ছাড়িয়ে গেলে পি ট্যাক্সটা 150 টাকা হয়ে যায়। কিন্তু যদি এই 740 টাকাটা উনি এই মাসে না পেতেন, এটা যদি এপ্রিল মাসে যেটা ওনার পাওয়ার কথা ছিল উনি যদি পেতেন, দেখুন ওনার কিন্তু কোনো মাসেই 150 টাকা পি ট্যাক্স হচ্ছে না, তাহলে 20 টাকা ওনাকে পি ট্যাক্স কিন্তু বেশি দিতে হচ্ছে। আবার আর একটা আমি উদাহরণ আপনাদের সাথে শেয়ার করি। ধরুন আপনার লেভেল 6-তে কোনো এমপ্লয়ি আছে যার আপনার মার্চ মাসের বেসিক 29,600 টাকা। এনার ক্ষেত্রেও দেখুন এই জুলাই মাসে এপ্রিল মাসে 4% ডিএর এরিয়ারটা ধরে নিলে পার্টিকুলারলি জুলাই মাসে ওনার পি ট্যাক্স হয়ে যাচ্ছে 200 টাকা, বাকি 11 মাস কিন্তু ওনার পি ট্যাক্স আছে 150। তার কারণ 40,000 টাকা পর্যন্ত পি ট্যাক্স হচ্ছে 150, 40,000 থেকে ছাড়িয়ে গেলে গ্রস ইনকামটা পি ট্যাক্স হয়ে যাবে 200 টাকা। এবার এই 1184 টাকাটা যদি উনি এপ্রিল মাসেই পেতেন, যে মাসে ওনার পাওয়ার কথা ছিল, তাহলে দেখুন এটা যদি আমি এখান থেকে ডিলিট করে দিই তাহলে এপ্রিল মাসে কিন্তু ওনার পি ট্যাক্স 150ই পড়তো, 200 টাকা কিন্তু হতো না। কিন্তু ওটা এইখানেতে অ্যাড হয়ে যাওয়ার জন্য কি হলো, ওনার পার্টিকুলারলি জুলাই মাসের গ্রসটা 40,000 ছাপিয়ে গেল, যে কারণে পি ট্যাক্স ওনাকে 50টা টাকা বেশি দিতে হচ্ছে। এই রকম কিন্তু কারো কারো ক্ষেত্রে হতে পারে গোটা পশ্চিমবঙ্গের এত শিক্ষক শিক্ষাকর্মীর মধ্যে। যে কারণে আমি এবার যেটা বলতে চাইছি, স্যালারিটা হবার পর ফাইনালাইজেশন হবার আগে আপনারা অবশ্যই একটু বিষয়টা লক্ষ্য করবেন যে পি ট্যাক্সটা আপনাদের ঠিকঠাক এসেছে কিনা। তার কারণ স্যালারি করার সময় পি ট্যাক্স যদি ভুল এসেও যায় এই রকম, সেটা আপনারা কারেকশন করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাদেরকে ডিআই অফিসে সেটা যোগাযোগ করতে হবে। অতএব বিষয়টা আপনাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে যে আপনার সঠিক পি ট্যাক্স যেটা আসা উচিত সেটাই আপনাদের আসছে কিনা। আমি দুটো স্ল্যাব যেটা আপনাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, 25,000-এর ক্ষেত্রে আমি বললাম আপনার 130, 25,000 পর্যন্ত 130, 25,000 ছাড়িয়ে গেলে 150 টাকা, আর এই 150 টাকাটা 40,000 পর্যন্ত গ্রস হলে 150 থাকে, 40,000 থেকে ছাড়িয়ে গেলে গ্রস ইনকামটা 200 টাকা পি ট্যাক্স হয়ে যায়। তো এইভাবে স্ল্যাবটা একটু আপনারা কিন্তু ভেরিফাই করে নেবেন। আমি যে কারণে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।